আপনার বাড়ি কোথায়?
গায়ে গায়ে হালা বাড়ি গায়ে হালা
হ্যাঁ, ও, আপনি এই বয়সে ভিক্ষা করেন?
বেটা বোন নাই বা বেটা বোন না বেটি দুটা বেটি এক বেটি দিয়ে দিয়েছে একটা পাইনি
মানে আপনার ছেলে নাই, দুইটা মেয়ে, দুইটা কি বিয়ে দিছেন?
জানতে বাইরে খায় বউ নাই, দেখা লেখাপড়া বললাম নাই।
নিজেই রান্দা খান এখনো?
এই অবস্থা সমস্যা কারণ এটা ব্যবহার করে গেছে।
এই বয়সে আপনি নিজে রান্দা খান?
শুধু জানতে খায় কাজে জানতে পারি
কালকে থেকে রাঁধতে পারেননি। খাওয়া দাওয়া হয়েছে?
না।
আজকে সকালে খাইছেন?
আর
আজকে সকালে খাওয়া দাওয়া হয়েছে? না, আমার কথা বুঝতে পারছেন? আজকে সকালে খাওয়া দাওয়া করছেন? বন্ধুরা, ওনার কথা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। উনি নিজেই রান্না করে খায়। ওনার একটা কোনো ছেলে নাই, দুইটা মেয়ে বিয়ে দিয়ে দিছে। তো উনি এইভাবে সাহায্য করে চলেন আর নিজেই পাক করে খাওয়া লাগে। কালকে রানতে রান্না করতে না পারাতে এখন পর্যন্ত সে না খেয়ে আছে। তো এরকম মানুষের প্রতি একটু আপনারা দয়া করবেন।
যায় ঢুকতে পারলে
ও আচ্ছা আচ্ছা, আপনার তো অনেক সমস্যা। আচ্ছা দেখছি। তো এই প্রতিদিন এইভাবে ইয়া করেন চাচা?
পারলে সুযোগ পত্র যাওয়া যায়।
বন্ধুরা, ওনার কানেরও একটু সমস্যা। আমি যেভাবে কথা বলতেছি উনি সেভাবে কথার উত্তর দিতে পারছেন না। তো আমি আমার সাধ্য মতো আমি কিছুটা চেষ্টা করতেছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, এই ধরনের মানুষের পাশে যেন আমি সবসময় থাকতে পারি, একটু বা তাদের একটু সেবা করতে পারি, সহযোগিতা করতে পারি। এ বিষয়ে আপনারা একটু দোয়া করবেন। আমি ওনার সাথে অনেক কথা বলার চেষ্টা করলাম, অনেকভাবে কথা বলতেছিলাম, কিন্তু আমি যেভাবে বলতেছি সে সেভাবে উত্তর দিতে পারছে না। তো মূল কথা হলো, তিনি এখন বৃদ্ধ বয়সে একা, তার স্ত্রী নাই, ছেলে নাই, দুইটা মেয়ে, দুইটা মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন। তো কোন রকম ভাবেই সে জীবন ধারণ করছে। এমন অবস্থান সে নিজেকে রান্না করে খেতে হচ্ছে। কালকে রান্না করতে না পারাতে কাল থেকে এখন পর্যন্ত সে না খেয়ে আছে। তো চাচা, আমি আপনাকে খাওয়ার জন্য কিছু দিলাম, আপনি একটু এটা নিয়ে একটু খুশি হন আর কিছু খাওয়া দাওয়া করে নিয়েন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ বাবা আমার দয়া করে আল্লাহ ভেতরে ঘরটা খুলে দেয় তোমার আল্লাহ হাতে পরে মজবুত করে আল্লাহ দেওয়ানোর শক্তি আল্লাহ যেন দেয় বাবা তোমার
সেটাই, আপনি দোয়া করবেন আমি যেন আপনাদেরকে একটু আপনাদের সাথে চলতে পারি।
হাতে শরীরে কষ্ট হাতে গাও খালি কাপড়
মানে রাস্তা চলতে লাগে শরীর কাঁপিচ্ছে না? আহ,
কানে আর শুনতে পারবি না, কানে দু মাসের কান আর শুনতে পারবি না।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার কানেরও সমস্যা। ঠিক আছে, লান, ভালো থাকেন, ধন্যবাদ।